আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। দর্শক, কাজে কে কতটুকু বড় সেটা প্রমাণ করে দিয়েছে বীর এবং দখলদার রাষ্ট্রের যে যুদ্ধ চলছে এই মুহূর্তে। আমাদের বীররা 200-250 মানুষকে নিয়ে আসছিল, দয়া কইরা কিছু মানুষকে ছেড়া দিছে। আর দখলদাররা এ পর্যন্ত অভিযান চালিয়ে 21,000 মানুষকে শাহাদাত বরণ করলেও আমাদের বীরদের ক্ষতি করতে পারছে মাত্র 14%, আর সেনাবাহিনীর ক্ষতি হয়েছে 5%। কিন্তু একটা মানুষকেও আমাদের বীরদের বাহিরে এরা কিন্তু জিন্দা সেখান থেকে বের করতে পারে নাই। এখন এই যে ব্যর্থতা, এই ব্যর্থতা, এই পরাজয় ঢাকার জন্য নতুন এক কৌশল অবলম্বন করেছে দখলদারদের সেনাবাহিনী এবং কি সরকার। গতকালকে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম, সাবেক সেনাপ্রধান তিনি বলছেন ইসালের অলরেডি পরাজয় হইয়া গেছে, কারণ এত শক্তিশালী অবস্থান থেকে বীররা যে প্রটেস্ট করেছে এদেরকে একজন মানুষকে যে এখন এরা উদ্ধার করতে পারে নাই বা আনতে পারে নাই, এটা হচ্ছে প্রথম বড় পরাজয়। এখন এই যে পরাজয়ের খবরগুলো যখন প্রকাশিত হয়, রাষ্ট্রের মধ্যে কি হয়, ঝামেলা তৈরি হয়, বাক স্বাধীনতার ভিতরে আবার হাত দিছে। নতুন এক সিদ্ধান্ত নিয়েছে আপনার ইসাল সেনাবাহিনী এবং সরকার। এই যুদ্ধ নিয়ে ৮টি বিষয়ে দখলদারদের কোনো গণমাধ্যম খবর প্রকাশ করতে পারবে না বলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আপনার দখলদার সেনাবাহিনী। দ্য ইন্টারসেপ্টেড এই তথ্য যখন সামনে এসেছে, এখানে কি আছে দেখেন, প্রকাশিত রিপোর্ট অনুসারে ইসালের চলমান অপারেশন সোর্ড অফ আয়রন এই অভিযান নিয়ে খবর প্রকাশের বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছে দখলদারদের সেনাবাহিনীর chief censor directive brigadier general Kobi Mandelblit. তিনি বলছেন যে গত ৭ তারিখ থেকে এই পর্যন্ত আপনার আমাদের এই শহরে ইসালের ভেতরে অভিযান চালানোর পর কোনো এক সময় এই নিষেধাজ্ঞা ফাইনালি করা হয়েছে, মানে এখন এই নিষেধগুলা আর মানে সামনে আনা যাবে না। এখানে আরও বলা হয়েছে দখলদার বাহিনীর অনুমতি ছাড়া ৮ বিষয়ে যেই সকলগুলো মানে প্রকাশ করা যাবে না, আমরা একটু দেখি। ইসাল সেনারা বলছে এগুলো ইসালের নিরাপত্তার সাথে জড়িত। এই বিষয়ে পত্রিকা এবং রেডিও টিভির রিপোর্টার এবং ডেস্কের সাংবাদিকদের বিস্তারিত জানানোর জন্য অনুরোধ করেছে দখলদার বাহিনী যেন না জানায়। কি কি বিষয় দেখেন, যদিও এটা গুরুত্বপূর্ণ যুদ্ধের বেলায়। ইসালের ব্যবহৃত অস্ত্রের ধরন, মানে ইসাল কোন ধরনের অস্ত্র ব্যবহার করছে। তো এটা হয় কি যে ইনফরমেশনটা যদি যায়, আমাদের বীররা এই নিউজগুলো কোথাও না কোথাও এরা শুনছে বা এদের কাছে যাচ্ছে, সেখান থেকে হয়তো বীররা সচেতন হবে, সেটাকে কীভাবে কাউন্টার করতে হবে, কোন জিনিস দিয়ে, সেটা নিয়ে হয়তো মাঠে হাজির হবে। নাম্বার 2, বীররা কী ধরনের অস্ত্র দখল করেছে, মানে সেইটাও জানানো যাবে না। আচ্ছা, ইসালের মন্ত্রিসভায় নিরাপত্তা নিয়ে আলোচিত বিষয়গুলো এবং আমাদের ওইখানে বন্দি থাকা দখলদারদের যে কোনো মানুষকে নিয়ে কোনো তথ্য দেওয়া যাবে না। কারণ কি, ওই যে তিনটার এরা নিজেরা মেরালি, সেটা কিন্তু গণমাধ্যমে প্রকাশ করছে এদের টাইমস অফ দখলদার। এরপরে কিন্তু বিষয়টা ব্লাস্ট হয়েছে, বিবিসি আসছে, নানান জায়গা থেকে কিন্তু নিউজগুলো সামনে চলে আসছে।
এছাড়া ইসরায়েলের সেনাদের অভিযান সম্পর্কে বিস্তারিত কথা বলা যাবে না। ইসরায়েলের গোয়েন্দা বিষয় এবং ইসরায়েলের যেসব স্পর্শকাতর স্থানে আমাদের বীরদের রকেট আইসা ঠুইসা দিচ্ছে, সেই সব নিয়ে নাকি কথা বলা যাবে না। এর পাশাপাশি সাইবার হামলা, সিনিয়র সেনা কর্মকর্তাদের আমাদের এলাকায় এসে যুদ্ধক্ষেত্র পরিদর্শন নিয়েও কোনো রকমের খবর বা তথ্য প্রকাশ করা যাবে না। তবে এই বিষয়গুলা যে কোনো দেশেই যখন যুদ্ধ হয় তখন সেখানকার সেনাবাহিনী এই কাজগুলা করে। যা বলে আসলে তা কিন্তু ঘটে না, আর যা ঘটে তা কিন্তু বলে না। আর এই জন্য গণমাধ্যমকে নিষেধাজ্ঞার মধ্যে ফেলা হয়। কিন্তু এই খেলাটা তো আলাদা, একটা রাষ্ট্র টু একটা রাষ্ট্র যখন যুদ্ধ হবে তখন এটা কৌশল হবে। আর আমাদের মাত্র 30,000 বীর মাশাল্লাহ, এদের জন্য তোমরা এই 3.5 লাখ 4 লাখ সেনা, শত শত ট্যাঙ্ক, যুদ্ধ বিমান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি এক্সপ্লোসিভ এখানে ব্যবহার কইরা এখন গণমাধ্যমের মুখ বন্ধ করতে যাচ্ছ, কারণ পরাজয়টা চলে আসছে। এটাই বিজয়, আলহামদুলিল্লাহ। এটাই আসলে আমাদের বিজয় এবারের যুদ্ধে। দেখা যাক, দোয়া করি আল্লাহ যেন আরো ভালো কিছু দেখায়। আসসালামু আলাইকুম।